Hello everyone, good afternoon সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমরাও ভালো আছি, তাই তো ঘুরতে বেরিয়ে পড়লাম। তো দেখতে পাচ্ছ এদিকে অঙ্কুশ, আমি, গোপলু সোনা, তোমাদের দাদা ভাই, আমরা এখন টোটোয় উঠে পড়েছি আর আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর। তো আমার একজন স্পেশাল মানুষকে দেখতে, তো তাকে এখনো অবধি দেখতে যাওয়ার সময় হয়নি আমার, এটা ওটা অনেক রকম সমস্যায় ছিলাম। তো দেখতে পাচ্ছ রাস্তাঘাট পুরো ভিজে, কারণ প্রচন্ড বৃষ্টি হয়ে গেল আমরা বেরোচ্ছি তখনই। আর দেখতে পাচ্ছ এদিকটা আকাশটা দেখো, এদিকটা ঘন কালো মেঘ, সাথে সূর্যি মামার ঘন ঘটা। বুঝতেই পারছো দারুণ ওয়েদার লাগছে, রাস্তা ভিজে, গাছপালা ভিজে, আর আকাশে এরকম মেঘ ভর্তি, আর এদিকে সূর্য মামাও কিন্তু উঁকি দিচ্ছে। তো এইরকম অবস্থা দেখো, এখানেও এসে গেলাম আমরা এখন টোটো থেকে নেমে এখন মিষ্টি কিনতে চলে এসেছি। আর মিষ্টি নেবো এখান থেকে, তারপর আমরা অটোয় উঠবো। আর দেখো বাইক নিয়ে যাওয়ার কথা ছিল, তোমাদের দাদা ভাই বললো যে বাইক নিয়ে যাব না, বৃষ্টি বৃষ্টি হলে রাস্তায় আর তখন সমস্যা হবে, কতবার দাঁড়িয়ে দাঁড়িয়ে যাব, তো তার জন্য আর বাইক নিয়ে গেলাম না। বাইকের হেলমেট নিয়ে বেরিয়েও আবার রেখে দিয়ে এই যে আমরা আবার অটোয় উঠে পড়েছিলাম। অটোয় করে এসে আবার নেমেছি যেখানে লাইব্রেরি মোড়ে যাওয়ার জন্য, এখন আবার টোটোয় উঠেছি বাগনান থেকে। তো ওখান থেকে টোটোয় উঠে আবার আমরা এই যে লাইব্রেরি মোড় যাচ্ছি। আর এদিকে দেখছো এখানে কিন্তু বাগনানে রথের মেলা চলছে। তো উল্টো রথ তো যেহেতু দুদিন পড়েছিল এবারে, তো এদিকে মেলাও সমস্ত রকম সব বসেছে, দেখতেই পাচ্ছ। তো এখানটায় আসবো ভেবেছিলাম এবারে, কিন্তু আর যেহেতু এখানে যাচ্ছি তো আর হলো না। তো যাই হোক দেখতে দেখতে গেলাম। আর দেখো কি সুন্দর লাগছে আকাশটা, পুরো মনে হচ্ছে না বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গোৎসব চলে এলো। আমার তো একদম মনটা মানে আনন্দে নেচে উঠছে। দেখছো পেঁজা তুলোর মতন মেঘগুলো কিরকম ভেসে বেড়াচ্ছিল, খুব সুন্দর লাগছিল দেখতে, পুরো নীল আকাশে পেঁজা তুলোর মেঘ। আহা, এই দৃশ্যটা আমরা তো সারা বছর অপেক্ষা করে থাকি কবে মা আসবে, মায়ের আগমনী বার্তা নিয়ে আসে আমাদের জন্য। তো যাই হোক আমরা প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা ওয়েট করার পর বাস পেলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ এসি বাসে উঠেছিলাম। আর তোমাদের দাদাভাই বলছিল যে শ্যামবাজার বাগনানে আমি যাব না, তো ওর কথাতেই জোর জবরদস্তি এই বাসে ওঠা। আর দেখো আমি একটা কাকু এখানটায় না বসেছিল, বললাম কাকু আমাকে একটু এদিকটায় বসতে দেবেন, বলে কাকুটা বসতে দিল। আমি তাই জানলার ধারে সিটটা নিয়েছি। অঙ্কুশ কিন্তু এটা যদি মানে নর্মাল বাস হতো ও কিন্তু এই সিটটা নিয়ে নিত, কিন্তু এসি বাস বলে ওর হাওয়া নেওয়ার ব্যাপার নেই, তো আমি এদিকটায় বসলাম। আর এদিকে দেখতে পাচ্ছ জ্যামের অবস্থা, এই পাঁচলা থেকে মানে প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল, কি বলবো, প্রায় আমরা 3 ঘন্টা জ্যামে ছিলাম। লাস্টে এই পাঁচলার এখানে নেমে হেঁটে আমরা রানিহাটি অবধি গিয়ে বাস ধরেছি, তাও রীতিমতো মানে মারপিট করার পর। আর এদিকে দেখতে পাচ্ছ কি দেখাচ্ছি, বাসে একটা কাকু উঠেছিল বাদাম পাটালি বার মানে বিক্রি করতে, তো অঙ্কুশ নিয়েছিল, নিয়ে যে খেয়েছে, আর বাদাম পাটালিটা খেতে গিয়ে ওর দাঁত ভেঙে গেছে একটুখানি, দাঁত নড়ছে, সরি ভেঙে যায়নি, নড়ছে। তো ওটাই তোমাদেরকে বলছিলাম, দেখো বাদাম পাটালি খেতে গিয়ে দাঁত নাড়িয়ে ফেললো পুরো, বলছে মা আমার দাঁত ভেঙে গেল কিন্তু। তো এই নিয়ে হাসাহাসি করছিলাম আর জ্যামে দাঁড়িয়েই ছিলাম, দেখতেই পাচ্ছ কত লোক নেমে বাস থেকে দাঁড়িয়ে আছে। আর সত্যি যারা নর্মাল বাসে গিয়েছিল তাদের তো বেশি কষ্ট হয়েছে। যাই হোক, আমরা যেহেতু এসি বাসে ছিলাম তো এতটা কষ্ট হয়নি তখন, কিন্তু কতক্ষণ বসে থাকবো, বিরক্ত লাগছে। তো লাস্টে রীতিমতো দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে, 7:30 বাজে। তো তখন আমরা নেমে বাধ্য হয়ে হেঁটে রানিহাটি সিগন্যাল অবধি গিয়ে তারপর বাস ধরেছি। মানে যেটা ধর্ম যার যার যেটাই হোক, আমি কোনো ধর্মকে ছোট করছি না, সেটা আমরা হই বা যে কোনো কিছুর, কিন্তু কোনো অনুষ্ঠানে এইভাবে রাস্তা বন্ধ করে, দেখতে পাচ্ছ এদিকে অ্যাম্বুলেন্সগুলোও কিন্তু কত অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, মানে মানুষ ট্রিটমেন্ট না পেয়ে মরে যাবে এরকম অবস্থা, জানো তো। তো সেখানে রাস্তা ব্লক করে অনুষ্ঠান চলছে, মানে সত্যি এগুলোর তো কোনো যুক্তি হয় না। এত মাঠ আছে, এত জায়গা আছে, সেখানে করা যেতে পারে, হাইওয়ে বন্ধ করে এগুলো আমি পক্ষপাতিত্ব নই, সেটা যে ধর্মই হোক, আমার হোক তোমার হোক যারই হোক। তো কার কি খারাপ লাগলো সেটা সবাই একটু বুঝো। আজকে আমার ফ্যামিলির লোকও থাকতে পারে, কালকে তোমার ফ্যামিলির লোকও অসুস্থ হতে পারে না, এই জ্যামে আটকেই তারা দেখবে সঠিক সময় চিকিৎসা না পেয়ে প্রাণ চলে যেতে পারে। তো যাই হোক, তারপর রীতিমতো মারপিট করে বাসে উঠেছিলাম, এই শ্যামবাজার বাগনান আবার পেলাম। তো এসি বাসের টিকিটটা তোমাদের গেল, ওটার ভাড়া পুরো কাটাই ছিল, কিন্তু লাস্টে এই অবস্থা দেখে ওটাই হলে হয়তো এখনো পৌঁছাতে পারতাম না। দেখো মন্দিরের লাইট বন্ধ হয়ে গেছে, তবু দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের দর্শন তোমাদেরকে হালকা করে করালাম। আর আমরা তো সিট পেয়েছিলাম না, একদম বালির কাছে এসে সিট পেলাম। আর তারপর দেখো আমরা বাস থেকে নেমে এদিকে অটোয় উঠে পড়েছি, অটোয় উঠে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ রাস্তা তো পুরো আলোর সজ্জায় সেজে উঠেছে। আর ঠিক কেন বলো তো, এই যে এদিকে দেখতে পাচ্ছ তো রথ হচ্ছে। আর রথ বলতে আমাদের এখানে এইটার জায়গাটার নাম হচ্ছে কামারহাটি রথতলা। তো এই রথতলা মানেই তো রথ হবে, এটাই তো স্বাভাবিক। তো দেখতে পাচ্ছ কি সুন্দর জগন্নাথ বলরাম সুভদ্রার রথটা সাজানো আছে, আর খুব সুন্দর লাগছিল। খুব একটা ভালোভাবে তোমাদেরকে শেয়ার করতে পারিনি, তবু আর একটা ভ্লগে একটুখানি দেখাবো, সেটা পরের দিন দেখাবো তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ একটুখানি হালকা করে ভিডিও করে নিলাম, নিয়ে তারপর এগিয়ে চললাম। আর প্রায় 10টা বেজে গেছিলো, আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 3:30, এখন 10টা বেজে গেছে। আর দেখো আসার সময় অটো থেকে নেমে হেঁটে আসছিলাম, আর যাকে দেখতে এসেছি দেখতেই পাচ্ছ, এই যে তার দর্শন পেয়ে গেলাম। আর প্রথম দেখাতেই কিন্তু নিজের মানিকে চিনতে ভোলেনি, তো আগেই আমার কাছে চলে এসেছে। আর দেখো আমি ঢোকার সাথে সাথে জ্যাকি কিন্তু আমাকে পাত্তাই দিল না, ও চলে গেল ওর জামাইবাবুর কাছে আদর খেতে। আর আমি দেখো আমি চেঞ্জ করে হাত পা ধুয়ে এদিকে বসে পড়েছি গুল্লুকে নিয়ে। এই যে আমার গুল্লু এখন, আর অঙ্কুশ দেখো ও এখন মামুর থেকে সব নিয়ে মামুকে বললো আমি গেম খেলবো, তো মামু এদিকে কম্পিউটার চালিয়ে দিয়েছে, তো ও এদিকে গেম খেলছে। আর গুল্লু কিন্তু ওর দাদাকে ডিস্টার্ব করবে বলে এত কিছু করছে, কিন্তু ওকে যেতে দেয়া হচ্ছে না ওদিকে। এরপর দেখো গুল্লু সোনার দুষ্টুমিটা, কি লেভেলের দুষ্টুমি শিখেছে আমার গুল্লুটা, দেখবে শুধু কি করে, সবটাই তোমাদের সাথে শেয়ার করছে। আর দেখেছো নিজে নিজেই ধরে কিরকম জল খেয়ে নিচ্ছে, কি দুষ্টু হয়েছে। দুষ্টুটাকে এখন মিস করছি খুব, কারণ বাড়ি চলে এসেছি, এসে এখন এডিটিংটা করছি। আর যত মুখটা দেখছি মনে হচ্ছে ধরে একটু চটকে দিই, দেখেছো খালি আমি ওকে চটকাচ্ছি, আর ও কিন্তু খুব রেগে যাচ্ছে আর মারছে, মানে ও 1 মিনিট শান্ত থাকবে না।
তুমি গেম খেলবে দাদার সাথে? গেম খেলবে তুমি? এদিকে গুল্লু, গুল্লু, তুমি দাদার সাথে গেম খেলবে? তুমি দাদার সাথে গেম খেলবে? দাদার সাথে গেম খেলবে তুমি? এই যে গুল্লু, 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 গুল্লু কই? গুল্লু এখন দাদাকে জ্বালাতন করতে ব্যস্ত। গুল্লু, গুল্লু, গুল্লু কই? এ গুল্লু কই? এ গুল্লু কই? ফোন দেবো না, ফোন দেবো না গুল্লুকে, গুল্লুকে ফোন দেবো না, ফোন দেবো না গুল্লুকে, ফোন দেওয়া যাবে না। ওর ফ্ল্যাশের আলোটা দেখিয়ে দেখ না, ওই দেখ কি হলো, কি হলো, যা কি হলো, লাইন পড়েছে, মিশন সাকসেসফুল করে নিয়েছিল।
তো চলো গুল্লু এদিকে ওর দাদাকে একটুখানি জ্বালাতন করুক, ওর দাদার সাথে ও গেম খেলতে একটু ব্যস্ত থাকুক, আর ওর কাছে আমিও একটুখানি ওকে আদর করি। অনেক দিন পর আজকে এই প্রথম 1 বছরের মাথায় গুল্লুকে দেখতে এলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। অনেক গল্প জমা আছে, অনেক আড্ডা বাকি আছে, তো সেগুলো তো শেষ করতে হবে। তো চলো আজকের মতন টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।